আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ChatGPT সফটওয়্যারটি আপনি কিভাবে ব্যবহার করবেন। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলে যদি ChatGPT সফটওয়্যারটি ইনস্টল করেন তাহলে কিন্তু আপনি ChatGPT-র সাথে বাংলাতে আপনি কথা বলতে পারবেন। যে কোনো কিছুর তথ্য কিন্তু আপনি বাংলাতে জানতে চাইলে কিন্তু তারা কিন্তু আপনাকে তথ্যটি কিন্তু জানিয়ে দিবে। তো আপনি পিকচারের থেকেও কিন্তু আপনি বিভিন্ন তথ্য নিতে পারেন। তো আপনি ক্যামেরা করলে আপনি যে জিনিসের উপর আপনি ক্যামেরা করবেন তো সেই জিনিস সম্পর্কে আপনি জানতে চাইলে কিন্তু সরাসরি কিন্তু সেই জিনিসটা ভালো মন্দ তো এইগুলির তথ্য কিন্তু আপনাকে বলে দিবে। তো আপনি কিন্তু কোনো কিছু কিনতে পারবেন ChatGPT অ্যাপের মাধ্যমে। তো সেটা ভালো মন্দ কিন্তু ChatGPT সফটওয়্যারটি কিন্তু আপনাকে জানিয়ে দিবে। তো এটি কিভাবে ব্যবহার করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার ফোনে ChatGPT সফটওয়্যারটি ইনস্টল করা আছে। সফটওয়্যারটি এখন আমি ওপেন করে নিচ্ছি। তো সফটওয়্যারটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। তো ChatGPT সফটওয়্যারটি ওপেন করার পর এখানে নিচে কন্টিনিউ টাচ করে দিবেন। তারপর উপরে ডান পাশে সাইন আপ এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার ফোনে লগ ইন থাকা জিমেইলগুলি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি যে কোনো একটি জিমেইল আপনি সিলেক্ট করে নেবেন। তো জিমেইল সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার জন্ম তারিখটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো এখানে আছে বার্থডে, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে 2000 দেওয়া আছে, তো আমি এটা এডিট করে দিচ্ছি 1/1/1997। তো এখানে আপনার জন্ম তারিখ দিয়ে তারপর এখানে নিচে এখানে কনফার্মে টাচ করে দিবেন। তো তারপর এটা সেভ করার জন্য এখানে নিচে কন্টিনিউ এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স ভয়েস মোড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অ্যালাউয়ে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে কন্টিনিউ টাচ করে দিবেন।
তারপর এখানে পুনরায় আপনি এখানে নিচে কন্টিনিউ টাচ করে দিবেন। তো এখানে আপনি বাংলায় কথা বলতে চাইলে এখানে আপনি বলবেন আমি বাংলায় কথা বলতে চাই। তো তারপর কিন্তু আপনার সাথে কিন্তু বাংলায় কথা বলবে। তো আপনি বাংলাতে যে কোনো কিছু জানতে চাইলে কিন্তু আপনাকে কিন্তু বাংলাতেই কিন্তু তারা তথ্যটি আপনাকে জানিয়ে দিবে। তো আপনি পিকচারের মাধ্যমেও কিন্তু আপনি পিকচার থেকে তথ্যগুলি আপনি তাদের কাছ থেকে জানতে পারবেন। তো পিকচারে কি কি আছে তো তারা কিন্তু তথ্যটা কিন্তু আপনাকে বাংলাতে জানিয়ে দিবে। তো এটি জানার জন্য এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন নিচে ফাইল আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে ক্যামেরাতে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে অ্যালাউয়ে টাচ করে দিবেন। তারপর এখানে পুনরায় ফাইল আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে ক্যামেরাতে আপনি টাচ করে দিবেন। তো আপনি যেটি সম্পর্কে জানতে চাচ্ছেন তো সেটির পিকচার আপনি উঠে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একটি পিকচার উঠে নিচ্ছি। তো এখানে বয়ম আছে, তো আমি এটা পিকচারটা আমি উঠে নিলাম। তো পিকচারটা উঠে নেওয়ার পর আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার এই পিকচারটা আপলোড করতে হবে। তো পিকচারটা আপলোড করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন আপলোড আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তো পিকচারটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পিকচারটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন বয়ম দেখাচ্ছে, ঝুড়ি দেখাচ্ছে। তো এইটার সম্পর্কে কিন্তু আপনি জানতে চাইবেন, তো আপনি বলবেন যে এই পিকচারে কি আছে আমি জানতে চাই। তো তারপর কিন্তু আপনাকে কিন্তু বাংলাতে তারা জানিয়ে দিবে। তো এটি করার জন্য এখানে ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন ভয়েস আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে বলবেন এই পিকচারে কি আছে আমি জানতে চাই। তো তারপর কিন্তু আপনাকে কিন্তু তারা কিন্তু জানিয়ে দিবে এই পিকচারে কি কি আছে। তো এভাবেই আপনি খুব সহজেই কিন্তু আপনার ফোনে ChatGPT অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি বাংলাতে কথা বলতে পারবেন। তো যে কোনো তথ্য কিন্তু আপনি বাংলাতে জানতে পারবেন তাদের কাছ থেকে, এবং যে কোনো কিছুর পিকচারের তথ্যও কিন্তু আপনি জানতে পারবেন। তো বাজারে কোনো কিছু কিনতে গেলে তো সেটা ভালো মন্দ পিকচারের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। তো ChatGPT কিন্তু আপনাকে জানিয়ে দিবে। তো এখন দেখিয়ে দিচ্ছি সফটওয়্যারটি আপনি কিভাবে ইনস্টল করবেন। তো এর জন্য প্লে স্টোর সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করার পর আপনার প্লে স্টোর সফটওয়্যার থেকে আপনি নিচে সার্চ বারে আপনি টাচ করে দিবেন। তো সার্চ বারে টাচ করার পর এখানে উপরে সার্চ বার দেখতে পারবেন। তো এখানে আপনি ChatGPT লিখে সার্চ করবেন, CHAT ChatGPT লিখে সার্চ করলে কিন্তু আপনার সফটওয়্যারটি কিন্তু আপনি এখানে আপনি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ChatGPT সফটওয়্যারটি দেখাচ্ছে। তো আপনি এই সফটওয়্যারটি কিন্তু আপনি ইনস্টল করে ওপেন করে নেবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।